সমবেত শোকাহত মিরসরাইবাসী
দুর্ঘটনায় নিহতের অভিভাবকদের সাথে দেখা করতে এসে আবেগকে ধরে রাখতে পারেননি প্রধানমন্ত্রী নিজে।
পালন করার জন্য।
নিহতদের স্মরণে আয়োজিত শোকসভায় প্রধানমন্ত্রী বলেন, স্বজন হারানোর বেদনা যে কতটা নির্মম তা তিনি নিজেই ভালো করে জানেন।
আমি জানি আপনারা যা হারিয়েছেন সেটা আমরা ফেরত দিতে পারবো না, কারণ আমি তো পাই নাই আমার সেই ছোট্ট ভাইটা রাসেল, যে আমার কোলেই বড় হয়েছিল, যাকে আমি কোলে করে বড় করেছি, তাকে তো আর আমি ফিরে পাইনি, তার লাশটাও আমি দেখতে পাইনি।
প্রধানমন্ত্রী আরো বলেন, ভবিষ্যতে এরকম মর্মান্তিক দুর্ঘটনা এড়াতে অনুমোদনহীন গাড়ি এবং লাইসেন্সবিহীন ড্রাইভিং কঠোরভাবে প্রতিহত করা হবে।
যারা চালক লাইসেন্স আছে শুধু তারা গাড়ি চালাবে, কোনো হেল্পার বা অন্য কাউকে দিয়ে এভাবে গাড়ি চালাতে পারবে না। এছাড়া এখানে কিছু যানবাহন আছে যাদের কোনো লাইসেন্স নাই, চালাবার কোনো অনুমোদন নাই, কিন্তু অনুমোদনহীনভাবে যত্রতত্র গাড়ি চালায়, আর যার ফলে এই অ্যাক্সিডেন্টগুলি আরো বেশি হয়, তো সেগুলো বন্ধ করতে হবে। আর গাড়ি চালাবার সময় মোবাইল ফোন দিয়ে কথা বলা, এরপর যারাই এ ধরনের কথা বলতে যাবে আর যার ফলে অ্যাক্সিডেন্টগুলি হয়ে যায়, তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। ইতিমধ্যে এ ব্যাপারে আমরা কঠোর পদক্ষেপ নিচ্ছি।
মিরেরসরাইয়ের মতো দুর্ঘটনা ভবিষ্যতে আর যেন কখনো না ঘটে সেজন্য ট্রাফিক ব্যবস্থা সম্পর্কে মানুষকে সচেতন করে তোলার প্রতিও গুরুত্ব দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।